সৌদি আরবের ক্ষমতা নিজেদের নামের সাথে দেশের নাম করলো সৌদি আরব। আমার ভাইরা, এইগুলি যখন ক্ষমতায় আসে, ইসলামের অনেক চিহ্ন ভাইরা সৌদি আরব থেকে তারা বিদায় করে দিয়েছে। একটা ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। ভাইরা আমার, আল্লাহর নবীকে সাহাবীরা মাঝে মধ্যে দাওয়াত দিতেন, আল্লাহর নবী সাহাবীদের দাওয়াত কবুল করতেন এবং সাহাবীদের বাড়িতে দাওয়াত খাইতে যাইতেন। যাইতেন কিনা? এক সাহাবী দাওয়াত দিয়েছে আল্লাহর নবীকে, দরিদ্র সাহাবী, গরিব সাহাবী। আমার ভাইরা, আল্লাহর নবী মনের অবস্থা বুঝে ওই সাহাবীর দাওয়াত কবুল করে ওই সাহাবীর বাড়িতে উপস্থিত হয়ে গেছে। হায় হায়, সাহাবী গরিব দরিদ্র হওয়ার কারণে তেমন কিছু আয়োজন করতে পারে নাই, সামান্য কয়েকটা খেজুরের আয়োজন করেছে। খেজুরগুলা আল্লাহর নবীর সামনে পেশ করছে। আমার ভাইরা, আল্লাহর নবী খেজুর গুলা মুখে দিতেছেন আর দানাগুলি হাতের ভিতরে জড়ো করতেছেন। হায় হায় ভাইরা, কিছু খেজুর খাওয়ার পরে ওই দানাগুলি ওই সাহাবীর হাতে তুলে দিলেন। এই দানাগুলি আপনি নিয়ে নেন, এই দানাগুলি আপনার জমিনের ভিতরে আপনি লাগাইবেন, চারা হবে, গাছ হবে, ফলন হবে, আল্লাহ দয়া করলে আপনার অভাব দূর হয়ে যাবে। ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহর নবীর কথাকে অকাট্য দলিল বলে বিশ্বাস করতো, মানত। আল্লাহর নবীর কোন কথাই তাদের অবিশ্বাস হতো না, হতো। ভাইরা আমার, আল্লাহর নবী মেরাজ থেকে চলে আসার পরে মেরাজের ঘটনা বর্ণনা করার পরে আবু বকরের কাছে যখন বলছে, আবু বকর জিজ্ঞাসা করেছে, আবু বকরকে বলে, আবু বকর, কেমন করে এক রাত্রিতে হায় হায় এত জায়গা ভ্রমণ করা সম্ভব হয়? অবিশ্বাস্য ঘটনা বলেছে আমার ভাইরা। আবু বকর বলতেছে, এই ঘটনা আমার নবী পাক জবানে বলছে কিনা? বলে আমার নবী বলেছে। আবু বকর কয়, হায় রে হায়, নবী মিথ্যা বলতে পারে না। ঘটনা যাই হোক অবিশ্বাস্য মনে হইতে পারে তোমাদের, আমার তা হয় না। আল্লাহর নবী যদি এই ঘটনা পাক জবানে বলে থাকে, তা নির্ঘাত সত্য, তাতে সন্দেহের কোনো অবকাশ নাই। সাধারণ মানুষ বিশ্বাস করতে পারে এরকম ঘটনা যে এক রাত্রিতে এত কিছু দেখে আসছে? ভাইরা আমার, ওই সাহাবী বিশ্বাস করেছে, দানাগুলি তার জমিনের ভিতরে লাগাইছে, তারা গজাইছে, গাছ হয়েছে, বড় হয়েছে। এই গাছগুলি সৌদি আরবের অন্যান্য গাছের চাইতে একটু মোটা, তারপর হৃষ্টপুষ্ট বড়। আমার ভাইরা, ফলন ধরেছে। ওই সাহাবী তাকাইয়া দেখে অন্য পাঁচটা খেজুর গাছে যেই পরিমাণ খেজুর ধরে, তার একটা খেজুর গাছেই সেই পরিমাণ খেজুর ধরেছে। কিসের কারণে? আল্লাহর নবীর হস্ত মোবারকের বরকতের কারণে ওই খেজুর গাছের ভিতরে পরিমাণে এত অধিক খেজুর ধরেছে। ওই সাহাবী খেজুর কাটার পরে নামাইয়া দেখে প্রত্যেকটা খেজুরের গায়ে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, ওই খেজুরের প্রত্যেকটা খেজুরের গায়ে কালেমা লেখা থাকার কারণে ওই খেজুরগুলির নাম হয়ে যায় কালমি খেজুর। কালেমা লেখা থাকার কারণে ওই খেজুরের নাম হয় কালমি খেজুর। আমার ভাইরা, আশেকে রাসূলেরা যখন ওই খেজুরগুলো হাতে নেয়, আমার নবীর কথা মনে হয়ে যায়, তারা খেজুর খায় না, চোখ থেকে জরজর করে পানিগুলি ঝরে, ওই খেজুর গুলাকে চুমা লাগায়, ওই খেজুর গুলাকে বুকে জড়াইয়া ধরে মনে করে মহব্বত করে। ওই সাহাবীরা যেন, ওই আশেকে রাসূলেরা যেন ওই খেজুরের ভিতরে আমার নবীর মহব্বতের ঘ্রাণ পায়। এই ইবনে সৌদের গোষ্ঠীরা ক্ষমতায় আসার পরে দেখে মানুষেরা খেজুরকে চুমা লাগায়, বুকে লাগায়, খেজুর হাতে লইয়া কান্দে। এটা তো ভালো আলামত দেখা যায় না, এটাও তো এক প্রকারের শিরক করতেছে। এই জন্য ইবনে সৌদের দলরা এটাকে সৌদি আরব থেকে নিশ্চিহ্ন করার জন্য ভাইরা ঘোষণা দিয়ে ওই কালমি খেজুর গাছ নিধন করা শুরু করে দেয়, কাটতে শুরু করে দেয়। কাটতে কাটতে আজকে পর্যন্ত সৌদি আরব থেকে ওই কালমি খেজুর নিশ্চিহ্ন করে দিয়েছে।